আপনি কাজের রেসপন্স পাচ্ছেন কেমন?
হ্যাঁ, ইনশাল্লাহ কাজের রেসপন্স ভালো বলেই তো কাজ করাচ্ছি এতদিন ধরে।
প্রতি ডলারে আপনার অর্ডার কেমন থাকে?
তো আমার মোটামুটি $1 3 থেকে 4টা 5টা।
আচ্ছা, আপনি যদি বুস্ট করে হাজার হাজার ডলার নষ্ট করে আপনার কাঙ্ক্ষিত সেল না পেয়ে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আসসালামু আলাইকুম, আমি Abdullah, founder of Abdullah Boost Agency. So আমরা এখন সরাসরি আমাদের কাস্টমারের কাছ থেকে লাইভ ফিডব্যাক নিব। সো আমাদের থেকে কেন বুস্ট করাবেন, এই সবগুলো প্রশ্নের উত্তর আমরা সরাসরি আমাদের কাস্টমার থেকে নিব। সো চলুন কথা না বাড়িয়ে সরাসরি আমরা আমাদের কাস্টমারের কাছে চলে যাই। সো আলামিন ভাই, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালোই রাখছে।
আচ্ছা, সো হচ্ছে ড্রিম মার্কেট বিডি এই পেজটা তো আপনার, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
সো আপনি হচ্ছে আমাদের Abdullah boost agency, I mean আমার কাছ থেকে আমাদের এজেন্সি কতদিন যাবত বুস্টিং সার্ভিস নিচ্ছেন?
প্রায় 1.5-2 বছরের কাছাকাছি হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে। সো হচ্ছে আপনি যে আমাদের থেকে সার্ভিস নিচ্ছেন বা আমাদের প্রতিষ্ঠান থেকে কাজ করাচ্ছেন, আপনি কাজের রেসপন্স পাচ্ছেন কেমন?
হ্যাঁ ইনশাল্লাহ কাজের রেসপন্স ভালো বলেই তো কাজ করাচ্ছি এতদিন ধরে।
সো ভাই আরেকটা প্রশ্ন হচ্ছে যে আমাদেরকে যে আপনি পেমেন্ট দেন বা আমাদের থেকে বুস্ট করান, এখন হচ্ছে আমাদেরকে টাকা দিলে বা পেমেন্ট করার পর আমাদের কাছ থেকে টাকা পয়সা মাইর যাওয়ার কোনো চান্স আছে?
না না ভাইয়া, টাকা পয়সা মাইর যাওয়ার কোনো চান্সই নেই, কারণ যদি একটা মানুষ টাকা পয়সা মাইরে দিয়ে দিত তাহলে এতদিন ধরে একটা মানুষের সম্পর্ক টিকে থাকে না।
আচ্ছা ঠিক আছে। সো হচ্ছে আমাদের আরো একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে যে আপনি যখন আমাদের থেকে বুস্ট করান, সাপোজ আপনি তো 7 দিন করে ক্যাম্পেইন করান, এখন হচ্ছে 7 দিনে আপনি হচ্ছে একটা বাজেট দেন, বাজেট দিয়ে ক্যাম্পেইন করান, এখন 7 দিনে হচ্ছে বা প্রতি ডলারে আপনার অর্ডার কেমন থাকে?
পার ডে $1 মানে মানুষ সাজেস্ট করে যে একটা অর্ডার আসে, কিন্তু আমার মোটামুটি $1 3 থেকে 4টা 5টা, মানে সামনে তার কিছুদিন আগে আমি দেখেছিলাম 8টা 9টা পর্যন্ত অর্ডার চলে গেছিল। মানে রানিং বুস্টটা থাকলে আর কি অর্ডারটা আর কি বেশি আসে।
বুঝতে পারছি। ঠিক আছে ভাই, আপনার হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ফিডব্যাক দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করি আপনার এই ফিডব্যাকটা আমাদের নতুন কাস্টমারদের জন্য অনেক উপকৃত হবে। তারা ভালো এবং অথেন্টিক একটা এজেন্সি খুঁজে পাইতে বা হচ্ছে রিসার্চ করতে বা অ্যানালাইসিস করতে তাদের জন্য সুবিধা হবে। ঠিক আছে ভাই, জয়েন করার জন্য thank you, আসসালামু আলাইকুম। আচ্ছা ঠিক আছে, আমরা হচ্ছে জানলাম যে উনি হচ্ছে প্রতি ডলারে 4টা বা 5টা অর্ডার পাচ্ছে। I mean আপনি ভাবেন ওনার অর্ডার ভ্যালুটা কেমন। ভ্যালু হচ্ছে সাপোজ $1কে যদি আপনি 5টা ভাগ করেন 20 সেন্ট, প্রতি 20 সেন্টে উনি হচ্ছে একটা করে অর্ডার পাচ্ছে, তার মানে প্রতি ডলারে 5টা অর্ডার। তো অবশ্যই আপনার বুঝতে হবে যে আমরা হচ্ছে ডেডিকেটেড টিম দ্বারা বা আমরা হচ্ছে যে কোনো কাস্টমারের একটি বুস্টকে বা একটি ক্যাম্পেইনকে আমরা খুব সুন্দর করে অ্যানালাইসিস করে অডিয়েন্স টার্গেট করে বুস্ট করে থাকি। সো যার ফলেই হচ্ছে ওনারা ভালো একটা রেসপন্স পাচ্ছে।
সো আশা করি যে আমাদের এই ভিডিওটি দেখার পরে আপনার কনফিউশন দূর হয়ে যাবে যে হচ্ছে আব্দুল্লাহ বুস্ট এজেন্সি থেকে বুস্ট করানোর পরে আপনি কতটুকু ভালো রেজাল্ট বা রেসপন্স পাবেন। সো আমি সবসময় একটা কথাই বলে থাকি যে হচ্ছে আপনি আমাদের প্রতিষ্ঠান থেকে একটি সার্ভিস নেন, সার্ভিস নেওয়ার পরে যদি আপনি স্যাটিসফ্যাকশন বোধ করেন, if you satisfaction, দেন আপনি আমাদের থেকে কন্টিনিউয়াসলি কাজ করান, এটিই হচ্ছে আমরা আশাবাদী। সো ভালো থাকুন, সুস্থ থাকুন। আর একটি গুরুত্বপূর্ণ কথা হচ্ছে ব্যবসা আপনার, সেল বাড়ানোর দায়িত্ব আমাদের। সো ভালো থাকুন, সুস্থ থাকুন, সর্বদাই আব্দুল্লাহ বুস্ট এজেন্সির সাথে থাকুন। এবং আপনি চাইলে ফিজিক্যালি আমাদের অফিসে এসেও কাজ করাতে পারবেন। আমাদের অফিস ঠিকানা দক্ষিণ বনশ্রী, জোড়াখাম্বার পাশে, ভূতের বাড়ি রেস্টুরেন্টের চারতলায়, রামপুরা, ঢাকা। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।